Hi guys, welcome back to my another blog. আজকের ব্লগটা হচ্ছে গুনগুন সোনা আজকে কান ফটো করবে, তারপর কানে গয়না পরবে। কত আনন্দ, গুনগুন সোনাকে নিয়ে যাচ্ছি আমি পার্লারে। তা অলরেডি আমি পার্লারে এসে গেছি। তারপর দিদি আস্তে করে একটা করে দিল। একটা কান করার পর গুনগুন সোনার কি রিয়াকশন দেখো, একদম চোখ দিয়ে জল এসে পড়েছে। তারপর ওর গান শটটা যখন তুলছিল ওর একটা অন্যরকম আনন্দ না কষ্ট বুঝতে পারছিলাম না, তবে একটু ব্যথা তো পাবেই। তবে আগের মতো আমরা সুই দিয়ে যেরকম করতাম সেরকম ব্যথা পাচ্ছে না, কিন্তু অনেকটা ব্যথাই পেয়েছে। ওর গোল্ডের কানেরগুলো পরাতে পারিনি, এগুলি তিন দিন পর পরাবো। তো এইভাবে আজকে ওই কানেরগুলো পরিয়ে দিয়েছে। তো কানেরগুলো পরে গুনগুন সোনা খুব খুশি। গুনগুন সোনা কানের পরেছে, আর আমি প্রথমে ধান দুব্বাটা দিলাম, তারপর দিদি দিল, দিয়ে তারপর দিদি আস্তে করে ওর কান দুটো ছিদ্র করে দিল। কান ফটো করার পর পার্লারেরগুলি পড়েছে। আর এই দিদি খুব সুন্দর করে কাজ করে, দিদিকে ভালো লাগে। তো দিদির কথাগুলিও সুন্দর, ব্যবহারও সুন্দর। তো কান ব্যথার জন্য ঘরে এসেই আগে বেশি করে জল খেয়ে নিচ্ছে, কান ব্যথা করছে ও বোঝাতে পারছে না। তো বলছে কি করবো, আমার গলা শুকিয়ে গেছে। আমি বললাম বেশি করে জল খেয়ে নাও, তারপর জল খেয়ে ব্লগটা শেষ করে দাও, বাই বলে দাও। তো বাই ভিউ।